Hello friend, welcome back to my YouTube channel. আমি Rimpi, তোমরা দেখছো Rimpi.b lifestyle channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পড়েছো কি ভিডিও।
চলো যাওয়া যাক, গিয়ে তারপর তোমার সাথে আবার কথা বলছি। দেখতে পাচ্ছি এখানে বনুয়ারা ছিল, চলো গিয়ে তারপর কথা বলছি।
আমরা পৌঁছে গেছি। এই দেখো, এইদিকে দেখতে পাচ্ছ? তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর আমরা জায়গাটা চুজ করে নেই, মানে কোথায় আমরা রান্না বান্না করব, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
তো ফ্রেন্ড, আমরা এসেছিলাম সদিলাপুর। আমি ভালো করে জানি না, এটাই হয়তো I think জায়গাটার নাম। ব্রহ্মপুত্রের নিচে বালুর চরগুলো থাকে যে সেখানে দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখিয়েছি বা ভালো করে দেখাবো। আমি যেহেতু ভালো করে ভিডিও করতে পারিনি, মোবাইলের স্টোরেজ ফুল হয়ে যায়। আমি বোনের মোবাইল দিয়ে কয়েকটা ক্লিপ নিয়েছি, তার জন্য উল্টাপাল্টা করে তোমাদের সাথে শেয়ার করছি। আর মানে যেহেতু আমি গিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখতে পাচ্ছ পিসি ব্রেড ট্রেড রেডি করছে, জ্যামসগুলো কেটে নিচ্ছিল যাতে পরে আর কি অসুবিধা না হয় তার জন্য। আর এখানে সবাই পরে ডিমগুলো আমি ছিলে নিলাম। আর এদিকে ভাই ভিডিও করছিল, জানি না কে কোথা থেকে ভিডিও করছে, আমার কিছু মনে ছিল না, তাও দেখতে পাচ্ছ এখানে আমি ছিলাম। তো আমাকে কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। একদিকে একটা ফ্রেন্ড ছিল, এদিকে বনুর সামনে নিয়ে গেছিলো ক্যামেরা, ও যে কি অ্যাক্টিং করছিল ফটো ওঠার জন্য, তো বুঝতে পারিনি, তারপর বুঝতে পারলো। আর এদিকে আমার ভাই দেখতে পাচ্ছ ও ক্যামেরা করছিল, ওর ফেসটা ও দেখিয়ে দিল। তারপর কি, তারপর আমরা ব্রেড খেয়ে নিচ্ছিলাম, এখানে ভাই আর আমি খাচ্ছিলাম। আর আমরা এখানে জামস দিয়ে ব্রেড খাচ্ছিলাম, আর ডিমও ছিল যেটা আমরা একটু পরে খাবো। আর এদিকে মামা রান্না করছে, আমাদের যেহেতু রান্না বান্না করতে লাগবে না, আমরা বিন্দাস খাচ্ছিলাম আর ঘুরছিলাম। সামনে যাইনি, নদীর সামনে আমার কাছে এতটা ভালো লাগেনি। তো গিয়েছিলাম একবার, অল্পখানের জন্য গিয়েছিলাম, তখন মোবাইলটা নিয়ে যাইনি না, ভিডিও করতে ভুলে গেছিলাম, মনে নেই। তো তোমাদেরকে দাঁড়াও সবটা দেখাবো। দেখতে পাচ্ছ ওই যে ব্রহ্মপুত্র নদী আর ব্রিজটাও দেখতে পেলে, সাইডে আমরা picnic করছিলাম। এখানে আরো picnic একটা ছিল ওই সাইডে, দেখা যাচ্ছিল না, পিলপিলের পিছন সাইডে ছিল। তো আমি এখানে ভয়েস দিয়ে কথা বলেছিলাম, তারপর কেটে দিয়েছি সেটা, কারণ বাইরের থেকে অনেকগুলো সাউন্ড আসছিল, তার জন্য ভাবলাম যে না কেটে দিই, কারণ অনেকে অনেক কথা বলছিল, মানে অন্য কথা বলছিল, তার জন্য কেটে দিয়েছিলাম। আর এখানে আমিও দেখতে পাচ্ছি হাই টাই করে দিচ্ছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। সিম্পল করে সেজেছিলাম, কিছুই না, জাস্ট এমনি সেজেছি। ওখান থেকে ঘুরে এসে রিলসও বানিয়ে নিয়েছিলাম অনেকগুলো, যেগুলো তোমরা দেখেছো, বলতে পারছি না কথা, দেখেছো। তারপর আমরা এসেছিলাম পুরো 12:30টার সময় এসেছিলাম, তো তাড়াতাড়ি করে রান্না বান্না করে খেতেও বসে পড়ছি, প্রচুর খিদে পেয়েছিল। আর ওরা বসেছিল উপরে, আমি নিচে বসে খাচ্ছিলাম। দেখতে পাচ্ছি এদিকে মাছ আর মাংস, তো তারপর খাওয়া দাওয়া করে অল্প গেলাম সাইডে ঘুরতে। তো এখানে দেখতে পাচ্ছ পিসি ছিল আমার, তো পিসিকে লং প্যান্ট টপ পরিয়ে দেওয়া হয়েছিল। তো কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। দেখা যাচ্ছে না, পিছন সাইড থেকে দেখা যাচ্ছিল, যেহেতু পিছন সাইড থেকে বুনো ভিডিও করছিল। ভেবেছিলাম জাহাজের সামনে যাব, কিন্তু এদিক দিয়ে রাস্তায় নেই। দেখতে পাচ্ছ পুরো চর ভেঙে পড়েছে, বালুগুলো পুরো ভেঙে আছে, কিন্তু যাওয়া যেত, তো আর ভাবলাম না যে যাব, তো তার জন্য আর যাইনি। দেখতে পাচ্ছ কি কতটা উঁচুতে আমরা আছি আর কতটা নিচুতে জলটা যাচ্ছে। তো ওই দিক দিয়ে যাবো কোনো সুবিধা নেই, ওই সাইড দিয়ে যাওয়া যেত, কিন্তু আমরা যেহেতু যাইনি, কিন্তু ওইটার সামনে ভেবেছিলাম অল্প ফটো সটো ভিডিও টিডিও করবো, তো করা হয়নি আর। তারপর অল্প টাইম রেস্ট নিয়ে ঘোরাঘুরি করে কয়েকটা রিলস আবার বানিয়ে তারপর আমরা চলে আসলাম। দেখতে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে।
তো
যেহেতু আমরা পিলপিলি নিয়ে গেছিলাম, দুটো পিলপিলি ছিল, তো ওই পিলপিলিতে বাসনপত্র ছিল, আমরা এখানে ছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।